আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন প্রাইভেট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে এসিআই কনজুমার ব্র্যান্ড। তো এসিআই কনজুমার ব্র্যান্ড তারা কিন্তু এইচএসসি পাশে বিনা অভিজ্ঞতায় সেলস রিপ্রেজেন্টেটিভ পদে সরাসরি সাক্ষাৎকারে লোক নিচ্ছে, নিয়োগ দিচ্ছে। তো চলমান এই হট জবটা, যারা চাকরি করতে ইচ্ছুক আপনারা সরাসরি আপনার নিকটস্থ বা আশেপাশে, আপনার আশেপাশে যে তাদের অফিস আছে, 14টা অফিসে আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো আপনি যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে আমাদের All Jobs News HD চ্যানেলের প্লেলিস্ট থেকে আপনি সেখান থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিতে পারেন এবং সম্পূর্ণ A to Z এই সার্কুলার সম্পর্কে জেনে নিতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।